বন্ধুরা আমার, শুধু সাদা কাগজ দেখতেই পাচ্ছেন, এই যে শুধু সাদা কাগজ। আমি এই সাদা কাগজ দিয়ে আজকে টাকা বানিয়ে দিই। সাদা কাগজ দিয়ে টাকা বানানোর জাদু কি হিসাবে টাকা বানানো হয় এই দেখেন দর্শক। আমার কাছে আছে শুধু কটা সাদা কাগজ। আমি এই সাদা কাগজ কটা দিয়ে আমি জাদু দিতেছি। জাদু দেওয়ার সাথে সাথে আমার এই সাদা কাগজ কটা দেখবেন দর্শক টেহা হয়ে যাবো। দর্শক আপনারা দেখেন, এই যে আমার সাদা কাগজ কটা যে আসিল, সাদা কাগজ কটা আমার টেহা হয়ে গেছে গা ইতিমধ্যে। এই দেখেন আমার হাতে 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 এগুলো টাকা হয়ে গেছে গা। এই দর্শক আসলে তে টাকা হয়ে গেছে, দেখেন কি, এই দেখেন শুধু টাকা হয়ে গেছে, শুধু 10 টাকার নোট হয়ে গেছে। এই দেখেন দর্শক, এই দেখেন দর্শক, এই দেখেন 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 দর্শক কিভাবে টাকা হয়ে গেছে। এই দেখেন দর্শক, বহুত টাকা তৈরি করছি দর্শক। এই দেখেন কিভাবে আমি টাকা তৈরি করছি, শুধু টাকা। দেখেন দর্শক, আসলে তো অরিজিনাল টাকা। আমার হাতে দেখছিলেন আপনারা শুধু সাদা কাগজ, এখানে দেখতে পাচ্ছেন শুধু টাকা। তাহলে আমার এই মিউজিকটা যদি ভালো লাগে আপনারা সবাই একটা করে শেয়ার দিবেন, হ্যাঁ, সবাই একটা করে লাইক করে দিবেন আমাকে, বেশি বেশি করে ভালোবাসা দিবেন আমাকে। তোমাদের সবাই দিব, তুমি লাইনে খাড়াও, তোমার ব্যাগ করে আমি 10 টাকা 10 টাকা করে আমি দিয়ে দিই। এই যে শাহানা আহমেদ রে আমি 10 টাকা দিলাম। তোমার নাম কি? হেলমিনা পারমিন। এই যে আমি 10 টাকার নোট একটা দিলাম। এই যে বন্ধুরা, আমার হাতে আসলে শুধু সাদা কাগজ। আমি সাদা কাগজ দিয়ে দেখেন আমি অনেকগুলি টাকা বানাইছি। আমি আমার কয়টা পোলাপান আছে, আমি সবগুলি পোলাপান দিতেছি। তোমার নাম কি? নুরিজা আক্তার। এই যে নুরিজা আক্তার, আমি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যেটি পয়সা রইলো দর্শক, এই পয়সা কটা যেমন নাকি আমার। এই যে দর্শক ভিডিওটা।